একজন। সুবহানাল্লাহ, কালুর ব্যাটা সফি কই গুন্ডা, হাত উঁচু করো, কই গো? ওই রাস্তার উপরে নাকি? হ্যাঁ, আল্লাহর বান্দা কালুর বেটা সফি পাঁচ হাজার টাকার দাতা। একবার চিলিয়ে বলি না রে তুমি, এরা তকবিরটা ভয় দেয় না গো। এই দেখেন ডায়েরি দেখছেন, আড়াইশো খান জালসা, প্রতিদিন যদি দু ঘন্টা করে বকে তাহলে পাঁচশো ঘন্টা, বুঝতে পারলেন না? আবার কোনোদিন দুটোও মারি। সেদিন সাতাশে অক্টোবর তিনটে করেছি, কটা? সারগাছি, মির্জাপুর, ওখান থেকে সেরে এসে আমা করেছি শানপাড়া, তিনটে জালসা। এ বাবা, তাই এই দেখেন আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো লিখে দিল। আরো দোয়া করে আমি বান্দার কারো, আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। চার হয়ে গেল। সুবহানাল্লাহ, নগদ কত? আল্লাহ আকবার। এই দেখেন মজিবর, আল্লাহ একবার একবার জোরে সরে বলি না রে তুমি, আল্লাহর পেয়ারা বান্দা মজিবর ছিল, পাঁচ হাজার টাকা দেখো মজিবর দিল। আর দোয়া করি আমি মজিবরের কারো, আল্লাহ দিও মজিবুর কি সুখের জীবন। আরে মুসলমান, এই দেখেন পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বর আর একটা আল্লাহর বান্দা দেখতে চাই বাবা, আর একজন, আর একজন দরদি ছয় নম্বরে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার দাতা আল্লাহর বান্দা, নবীর উম্মত, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে। সুবহানাল্লাহ। ভাইজানের মা, ইমাম সাহেবের মা, দুলু বিবি জননী আমার পর্দার আড়াল থেকে পাঁচ হাজার টাকা পাঠ দেবে। তিন হাজার না কত আছে? তিন হাজার নগদ, দুই হাজার বাকি। আল্লাহর পিয়ারা বান্দি জননী গো ছিল, পাঁচ হাজার টাকা মাগো পর্দার আড়াল থেকে দিল। আরো দোয়া করি আমি সেই জননীর স্বামীর কারণ, স্বামীকে কবরে দিও তুমি সুখের বাঁধ। আনন্দ করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দাদের কাছে পাঁচ হাজার করে চেয়েছিলাম, ছয় নম্বর হয়ে গেল, সাত নম্বর আর একজন দরুদিকে বলবো বাপ আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শুনো, সাত যোগ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। এই কোরআন শরীফ কি হবে কবরস্থানে? যারা মরে গেছে তারা কোরআন শরীফ পড়বে না কেউ কবরস্থানে? খেপা কথা, টাকা লিয়ে টাকা দরকার দিছে না, ঘুরিয়ে দেখা বলে তুমি কোরআন শরীফ নিয়ে পড়ো, টাকা দাও। ওই কোরআন দিবে মাদ্রাসা জালসাতে, মাদ্রাসা তাহলে বিলি মিলে পড়বে নাকি? হ্যাঁ হ্যাঁ, পয়সা লিস্ট বলে যা। মেয়ে ছেলেদের আবার কত রকমের ফুটিয়ে নিয়ে, হ্যাঁ কোরআন কিনে পাঠিয়ে দিয়েছে। গরতনে যারা মরে গেছে তারা কি কোরআন পড়বে নাকি? হ্যাঁ কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ কোরআন দিবে মাদ্রাসায় দেখা নাকি? হ্যাঁ মাদ্রাসায় কোরআন দেবে, মাদ্রাসা তালবিলিমরা আছে, মৌলবীর আছে, পড়বে। আর গোরস্থানে কোরআন দিতে পারে যারা মরে গেছে তাদেরকে দিতে পড়তে যা বড়গা। ওই যদি তোর কবর আদাটা মাফ হয় নাকি? হ্যাঁ হাই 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 দেখো হ্যাঁ এই ঘুরে দেখা যা, টাকা দিলে দাও, না তুমি তুমি কোরআন গুলিয়ে যাও। আল্লাহু আকবার। এই যে পাশে মাদ্রাসা পোমায়পুর মাদ্রাসা জালসা হলো, তখন কোরআন কিনে দিতে পারেনি, হ্যাঁ নাকি? আর গোরস্থানে যে যারা মরেছে তাদেরকে কোরআন পড়িয়ে দেবো। আজ মৌলবীকে দেখা আছে দোয়া করে দেবে যেন কোরআন শরীফ গোরস্থানে যে মরে গেছে সেটা পড়ে। হাই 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 দেখো এই মেয়ে ছেলেদের কবে বুদ্ধি হবে? হ্যাঁ আল্লাহু আকবার। তাই আমি বলবো আল্লাহর বান্দা, ছয় নম্বর হয়ে গেল, জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে, আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার। আমি বলবো মা গো বোনেরা, কোরআন কিনে দিবা না, ওই টাকাটা গোরস্থানে পাঠাও, গোরস্থানের জন্য দরকার গো মা। এই দেখেন ভাই টাকা দিচ্ছে, দেখেন আমাকে দেন কত? দেড় হাজার। স্বামীরুলকে দেড় হাজার বা নগদ আর সাড়ে তিন হাজার বাকি। ও আসেনি, তাহলে তোমাকে লাগবে, তোমাকে দিতে হবে পাঁচ হাজার। বলো এখনই লাগবে, পরে লাই এখনই নিবো আমি। বলো কি নাম তোমার? কি নাম? কি নাম? কি নাম? মুক্তাসিম। এক বছরে দিব পাঁচ হাজার। বলো লেখো লেখো ইনশাল্লাহ বলো। এই খাপা, দুনিয়ার লোক আমাদের কত শোনা, তুমি শুনবে না? বলো পাঁচ হাজার বলো। এখন দু হাজার লেখেন, পরে তিন হাজার। ও মনে মনে সাহেবের ছেলে নাকি? হ্যাঁ, ও পায়ে পাঁচ হাজার লেখেন, পাঁচ হাজার না লেখেন, পাঁচ হাজার লিখছি, অত খাপাল হয় আমি বলবো নাকি? লিখেন পাঁচ হাজার লিখেন। মৌলানা সোকা সাহেবের ছেলে পাঁচ হাজার টাকা। না রে তুমি আল্লাহ আল্লাহ রবে বান্দা এখানেতে ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল। আনন্দ করি আমি বান্দারও কারো, আল্লাহ দিও তুমি তাকে সুখের জীবন। এই দেখেন সাত নম্বরে পাঁচ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাবা, আটটা জান্নাতের দরজা খুলবো কারা গো? পাঁচ হাজার টাকা দিবেন তারা গো। ইনশাল্লাহ হবে না? আট নম্বরে ইনশাল্লাহ। আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার। জি আরে সবই দিয়ে দিব, যে এক বান্ডিল টাকা দিচ্ছে না, ওই পাঁচ হাজার হয়ে যাবে তো। এত পাঁচ হাজার দিলে তো বান্ডিলটা দিয়ে দিও গোটা। বাবা কি গোনাগুনি করছে নাকি? আল্লাহ একবার। এটা বেলডাঙ্গা হলে হবে, মির্জাপুরের লোক হলে হয়তো বান্ডিল গোটাই দিয়ে দিত। আল্লাহ একবার। দেখেন সেদিন জালসা করলাম, গোটা গোটা মোটা মোটা বান্ডিল এসে বলছে ভাই গোটা দাও তো, চাইলেন হুজুর লেন লেন তাইলেন। আল্লাহ একবার খুশি আপনি? বলে খেপা আমি কেন খুশি হবো, আল্লাহর ঘর খুশি হবে, দাও। আল্লাহ আকবার, মানে আমি তো পাবো না নাকি বান্ডিল? এই মুসলমান, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা, আট নম্বরে জান্নাতের দরজা খুলে যাবে, এমন কোন ভাগ্যবান হবে না গো। পাঁচ হাজার টাকা আর একজন ভাগ্যবান দরদি দেখতে চায়। আর একটা পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ। ওই দেখেন আল্লাহ বান্দা চলে গেছে পাঁচ হাজার। আমি তো বুঝতে পারছি বান্ডিল বাই করা দেখো কই সব দিয়ে একশো টাকা লোক নাকি পাঁচ হাজার। আল্লাহ আমিন। কি নাম? কি নাম? আল্লাহ আল্লাহ রব্বির শফিকুল গো ছিল পাঁচ হাজার টাকা টাকা বান্দা গো দানিল। শফিকুলের নাম দেখো দিনি, আমার কোন নামে দোয়া তো করি ফেললো, তো আপনাকে তো ডবল পাঁচ হাজার লাগবে বা। রফিকুল দেখো মৌলা এখানে হাজি পাঁচ হাজার দিল দেখো গোরস্থানের খাতি। আল্লাহুম্মা আমিন। এ দেখে এ ভাই, এবার একটা মারাত্মক পয়েন্ট আপনাদেরকে শোনাবো। কি বলবো না বলবো না বলবো? মারাত্মক পয়েন্ট, বড় জবর পয়েন্ট, মারাত্মক। এই তো ভাই চলে এসেছে মারাত্মক পয়েন্ট দেওয়ার লেগে। বলেন কি নাম? ওগুলো আলাদা টাকা, মেয়ে ছেলে কাজ কেন নাকি? ও বাজারের থেকে আমি যে মারাত্মক পয়েন্ট আমি ছাড়বো তাহলে হলো না। নয় নম্বর বাবা, যে দিবে নয় আল্লাহ তার করে দিবে জয়, এহকালে জয় পরকালে জয়, ও মুসলমান গো হয়ে যাবে জয়। নাম্বার নয় বলুন দেখি। গোরস্থানের সেক্রেটারি সভাপতি কেসের সে মালগুলা কারা? সভাপতি নাই, সেক্রেটারি দিয়েছে তো, আবার কেন? আবার কত লোভ, লোভে লোভ। হ্যাঁ, ওই দেখেন সভাপতি লুকিয়ে আছে, মানে বেলুনের তলে লুকিয়ে আছে, ওরা মৌলবি যেন দেখতে না পায়। হ্যাঁ, আমরা পুঁটি মাছ মারা লোক। তাই আমি আপনাদেরকে বলি বাপ, নয় নম্বরের একটা পাঁচ হাজার টাকা হবে না বাপ, কেউ নাই শোনা, একটু হাতটা তুলেন দেখি ইনশাল্লাহ। হাতটা তুলে দিয়ে বলেন, হুজুর আমার কাছে জানা আছে মাল্লা, পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দিব। নাম্বার নয়, পাঁচ হাজার টাকার দাতা এমন কোন নবীর প্রেমিক হবে না। এই দেখেন চলে গেছে পাঁচ হাজার মনে হচ্ছে, দিবে দিবে এক হাজার নগদ, চার হাজার বাকি। কি নাম? মুমতাজুল ইসলাম। তিনি পাঁচ হাজার টাকা দাতায় দেখেন নড়া হয়ে গেলে। ভাই আপনি পাঁচ হাজার দিবেন, পরে দিবেন, বলেন আপনার নাম বলেন, কি নাম? এই খালি পান খেয়ে হাসছে তো আপনাকে গিয়ে দিবে তো পাঁচ হাজার টাকা, আমার লেগে পান নাই ফান নাই, একলা একলা পান খেয়েছে। এই আব্দুর রশিদ ভাই বলেন কত?
ভাইজান লিখে দিন আপনার পাঁচশো ইনশাল্লাহ বলেন। এক বছরও দেবেন, এক বছরও দেবেন, থামিয়ে থামিয়ে দেবেন, এক বছরও দেবেন নাকি? হুম, তো দেন, লগত দেন, দেন যা আছে দেন, পকেটে হাত ভরে যা আছে দেন, গুনতে হবে না, যা আছে বের করে ফেলতে সব কিছু ইনশাল্লাহ। দেখি নয় নম্বর পাঁচ হয়ে গেল বাবা। আর একটা পাঁচ হাজার টাকা নিব আল্লাহ বলেন। এখানে এখানে করে বাইকে যে কি চালাক মা, মন মৌলবি বুঝে পাবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দাও। নাম্বার দশ আর একজন দরদিকে বলবো, ও দরদি পাঁচ হাজার দেব, আর একজন ভাগ্যবান কে আছে বলো? আর একটা পাঁচ হাজার টাকা দিতে হবে না বাপ, আর আমি আপনার কাছে পাঁচ হাজার নেবো না। শোনা, নটা হয়ে গেছে, বুকটা ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো কি তার। হ্যাঁ ঠিক না বেঠিক? জোরে বলুন। আজ মন মন চঞ্চল রে ভাই, বলি নাকি? বলবো বলবো তো বটাতে পাঁচ হাজার টাকা একটা নিলি, দশটা করে নাকি সেটা দিতে হবে না? আল্লাহ আকবার। আল্লাহর বান্দার পাঁচ হাজার টাকা একটা নিবো বাপ। এ এ এ বিলপাড়ার লোক, আর একটা লোক পাঁচ হাজার টাকা দেওয়ার মতো নেই বিলপাড়ার মাটিতে নাই, এমন কোনো বান্দা নাই, এমন কোনো বাপজি নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো মা বোন নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে পাঁচ হাজার শোধ করে দেব, এমন কোন দরদি গো কে আছো বলো? যাবি যেদিন শ্মশান ঘাটে গাড়ির দোলায় চড়ে, কেউ কাটবে বাসে ঝাড়ের বাস, কেউ পাকায় দড়ি। এই দেখেন, দেখেছেন আল্লাহ রবিয়ানা বান্দা আতাহার গছিল, পাঁচ হাজার টাকা আতাহার দিয়ে গেল। আল্লাহ তুমি কবুল করে নিও। ও জননী গো, দশ নম্বর পাঁচ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাপ, দশ হাজার পাঁচ হাজার করে নিব না, কিন্তু যদি কেউ দেয় তো নিব। আমি একেবারে কমিয়ে দিলাম দুই হাজার। কত কত কথা কর? দু হাজার। আল্লাহ, এই আব্দুর রশিদ ভাই কত দিল? আর এক হাজার দেবেন পরে। দেখেন ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও। আব্দুর রশিদ ভাই আমার এখানে হাজির, দুই হাজার দিল দেখো গোরস্থানের খাতি। ও গো বাড়ি দোয়া করি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। ডাক দিয়াছে দয়াল মারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছে আল্লাহু আকবার। এ দেখেন আল্লাহর বান্দা সাজ্জাদ হোসেন তিনি দুই হাজার টাকা দাদা, আল্লাহ তুমি তার নেকিতে করো না গো ফাঁকা, আল্লাহ দিও তুমি তার জান্নাতে করে দিও পাকা, জান্নাতে দিও তাকে আল্লাহ তুমি সুখ শান্তি, আল্লাহুম্মা আমিন। এ দেখেন দুই নম্বর হলো, আমি দশ জনের কাছে চেয়েছি বাবা, ও মুসলমান গো, দশ জনের কাছে দুটো করে হাজার টাকা, নবীর প্রেমিক গো সাজে মালি এক হাজার টাকা, আল্লাহর বান্দা তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও। আমি দু হাজার দু হাজার দু হাজার করে দেখতে চাইবা, হবে না? এ বাবা আল্লাহওয়ালা রাস্তায় ঘাটে বাজারে ঘাটে বাড়িতে কত জায়গায় কত জায়গায় কোনো জায়গায় গেলাম, কত টাকা ফুরিয়ে দিলাম। ডাক্তারের বাড়িতে গেলাম, ডাক্তারের কাছে গেলাম, ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে বিবিকে নিয়ে নিজে গেলাম, বহু টাকা বহু দিকে ডাক্তারে নিয়ে নিল। ডাক্তার বলে এই করো ওই করো অমুক করো তমুক করো, কাগজ করো রিপোর্ট করো, ফুরিয়ে গেল। কিন্তু আমার নবী বলে গেলেন একটা ওষুধ। নবী বললেন আসাদাকু তারাদুল বালা, আমার আল্লাহ নবী বলে দিলেন সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। হে মুসলমান, জানে না শুনে না তারপরও মানে না, আমি আপনাদেরকে বলবো বাবা দুই হাজার করে টাকার দাতা ইনশাল্লাহ। যদি আপনাদের ভিতরে দশজন যদি কষ্ট হয়ে যায়, আমি পাঁচজনের কাছে কম কম করে দু হাজার টাকা দেখতে চাই, হবে না? এই দেখেন শামসুল হক, দেখো মাওলা কোথায় বসেছিল, দুই হাজার টাকা শামসুল হক দিয়ে গেল, আরো দোয়া করিয়া। এই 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 মা বোনদের দান এখন আসছে না কেন? এই মা বোনদের কাছে লোক যায়নি?
খারা গেল। এ বাবা তুমি একটু খোঁজলা তো, যাও দেখো মা বোনদের কাছে খোঁজলাও, মা বোনদের টাকা দেওয়ার লোক খুঁজে পাচ্ছে না। হ্যাঁ বললে হবে। আল্লাহ আকবার। এই দেখেন আল্লাহর বান্দা তিন হাজার হয়ে গেল। ওই চার নম্বর আর একটা দু হাজার টাকা দেখে ইনশাল্লাহ। কই গো আর একজন দরদি, নবীর প্রেমিক, ইসলামের প্রেমিক, দিনের। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। কে আসছে? আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ তুমি ধন সম্পদ বাড়িয়ে দিও। কি দাও দাও, এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো। তুমি খাপা কোথাকার নগদ গুলো দাও, আমি হাতে নিয়ে দেখি মেয়ে ছেলেদের টাকা দেখাতে হবে না। হ্যাঁ আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দি মা খালার আমার জননী আমার বলে না, এই দেখেন অনেকগুলা টাকা দিয়েছে। আল্লাহ তুমি আমার মা বোনদের জানে মালে বরকত দিও।
মায়রিন মায়রিন বিবি স্বামী হাসান পাঁচশো টাকা।
মায়রিন বিবি স্বামী হাসান পাঁচশো টাকা। ও নাম করতে হবে একসঙ্গে দোয়া করে দেবো তা।
হাবিব ওর নানার জন্য পাঁচশো নগদ।
হাবিব নানার নামে পাঁচশো টাকা নগদ।
বেহেজান এক হাজার টাকা।
বেহেজান এক হাজার টাকা গেলে নগদ তো নাকি? তো নগদ পাই গেছে, আবার নাম করা কিসের আছে? বাকি নামটা করতো।